হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি খামার পরিদর্শন করতে আসলাম। খামারটি হচ্ছে ভুজপুর। এটা হচ্ছে আমাদের মিজান ভাইয়ের খামার, নতুন খামার। এই পর্যন্ত দুটি চালান উনি চালিয়েছেন। আজকে আমরা আসছি ওনাকে গত 9 দিন আগে আমরা 800 পিস ব্রয়লার মুরগি দিয়ে বাচ্চা দিয়েছিলাম। আসছি আমরা খামারটি পরিদর্শন করার জন্য, বর্তমান খামারের বাচ্চার কি অবস্থা দেখার জন্য। আমরা এসকেপ কোম্পানির ডাক্তার অমরজিৎ স্যারকে নিয়ে আসছি। উনি বাচ্চাগুলো দেখবেন এবং দেখে আমাদের কাছে বিস্তারিত বলবেন বাচ্চার কি অবস্থা, কি আসল বিষয়, ওজন কতটুকু সঙ্গে আমাকে বিস্তারিত বলবেন। এ হচ্ছে বাচ্চার বর্তমান কন্ডিশন। বাচ্চার বর্তমান কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সুস্থ অনেক আছে, অনেক সুন্দর আছে বাচ্চা। আজকে 9 দিনে বাচ্চা খুবই সুন্দর, অনেক সুন্দর আছে। এখনো বোর্ডিংয়ে আছে, আমরা এখনো বোর্ডিং থেকে ছাড়ি নাই। আচ্ছা, বাচ্চার কন্ডিশন খুবই সুস্থ সবল। আর আমাদের যে খামারি মিজান ভাই, আসল কথা ওনার কথা বললে না হয়, উনি আসলে খুব যত্ন নিয়ে জিনিসটা লালন পালন করেন। ওনার ভেতর গাফলাতি জিনিসটা কখনো দেখি নাই। এ পর্যন্ত 2 চালান উনি করতেছেন, অনেক সুন্দর। আজকে 9 দিনে ওজন আসছে এভারেস্ট 190 গ্রাম থেকে 200 গ্রাম পাই মুরগি। আর আমরা আমাদের এসকেপ কোম্পানি অমরজিৎ স্যারকে নিয়ে আসছি, ওনাকে সম্পূর্ণভাবে আমরা মুরগির বাচ্চাগুলো দেখেছি। এখন আমাদের স্যার আমাদের এই ফার্মের সম্বন্ধে কিছু বলবেন, উনি আমাদের সাথে আছেন। স্যার।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডাক্তার অমরজিৎ, এসকে কোম্পানিতে আছি। তো এখানে আজকে আসলাম, তো বাচ্চার যে কন্ডিশন দেখছি মোটামুটি ভালো। আর এর আগে দুই চালান মিজান ভাই যেটা করছে, আমার পরামর্শ মতো উনি পরিচালনা করছেন এবং লাভবান হয়েছে। তো আজকের কন্ডিশনে যেটা দেখলাম, আজকে বয়স 9 দিন, 9 দিনে বাচ্চা মোটামুটি যেটা চকচকে ভাব বা তার যে খাওয়া দাওয়া এগুলা খুবই ভালো এবং দেখা যাচ্ছে যে মানে মুভমেন্টগুলা খুবই ভালো। একটা বাচ্চা তুলে দেখাচ্ছি যে এই বাচ্চাটার তার যে খাদ্যনালীতে দেখা যাচ্ছে যে খাদ্য জমা হচ্ছে এবং তার যে চোখের যে ইয়েটা দেখা যাচ্ছে ভালো এবং মোটামুটি পায়ের দিকে পরিষ্কার মোটামুটি দেখা যাচ্ছে এবং তার খাওয়া দাওয়া ভালো, ওজন হিসেবে খাওয়া দাওয়ার হিসেবে ওজনটাও ভালো। আশা করি এবারও উনি চালানটা ভালো ইয়ে করতে পারবেন।
এটাই আর কি। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এই ফার্মে ভিজিট করার জন্য। আমাদের এই স্যার আমার সব মোটামুটি সব ফার্মে যান, উনি আসলে অনেক দক্ষ। আমি অনেক ডাক্তার দেখেছি, ওনাকে আমি সবচেয়ে সম্মান করি। উনি আসলে অনেক দক্ষ, বলার বাইরে নেই। আমি অনেক ডাক্তারের সাথে পরামর্শ করি, সবচেয়ে ওনার পরামর্শটা আমি সবচেয়ে কাজে লাগাই। ওনার সব কিছুই ভালো। আপনারা যারা এখনও এই আমাদের আশেপাশে, শ্রীমঙ্গলের আশেপাশে, মৌলভীবাজারের আশেপাশে আছেন, সবাই আমাদের এসকেপ কোম্পানি অমরজিৎ স্যারের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। অবশ্যই কোনো প্রকার পোলট্রি সংক্রান্ত বা কালার বার্ড সংক্রান্ত কোনো প্রকার সমস্যা যদি আপনারা পড়েন, আপনারা সরাসরি ওনাকে কল দিবেন। আপনারা যে কোনো সময়, আপনারা সন্ধ্যা থেকে রাত যে কোনো সময় আপনারা কল দিতে পারেন, উনি আপনাকে সবসময় হেল্প করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোনো প্রকার পরামর্শ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।